মানুষের জীবনে এমন সময় আসে যখন সবকিছু ভেঙে পড়ার মতো মনে হয়। স্বপ্ন ভেঙে যায়, মানুষ ছেড়ে যায়, সমাজ তিরস্কার করে, এমনকি নিজের কাছেও নিজেকে মূল্যহীন মনে হয়। এটাই হলো হতাশার অন্ধকার গহ্বর। কিন্তু কুরআন আমাদের শেখায়, হতাশ হওয়া মুসলিমের পথ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন, তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার ৩৯ নম্বর সূরার ৫৩ নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে মানুষ যত পাপী হোক, যত ভেঙে পড়ুক, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। হতাশা কেন আসে? হতাশা আসে তখনই যখন আমরা কেবল দুনিয়ার মানুষদের ওপর ভরসা করি। আমরা মনে করি আমাদের ভুল এত বড়, আল্লাহ হয়তো ক্ষমা করবেন না। আমরা বর্তমান কষ্টকে স্থায়ী ধরে নেই। আমরা আল্লাহকে ভুলে যাই, মনে করি আমরা একা। কিন্তু বাস্তবতা হল, তুমি কখনো একা নও। তুমি যদি দুনিয়ার সবাইকে হারিয়েও ফেলো, আল্লাহ তোমার সাথে আছেন। আল্লাহর রহমতের সীমাহীনতা। আল্লাহর রহমত এত বিশাল যা তা কল্পনারও বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত ১০০ ভাগ, এর এক ভাগ দুনিয়ায় নাজিল করেছেন, যার কারণে মা তার সন্তানকে ভালোবাসেন, আর বাকি ৯৯ ভাগ আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন কিয়ামতের দিনের জন্য। অর্থাৎ পৃথিবীতে আমরা যত ভালোবাসা ও দয়া দেখি তা কেবল এক ভাগ রহমত। তাহলে কিয়ামতের দিন আল্লাহর রহমত কত বিশাল হবে। হতাশা ভেঙে আশার আলো। যখন মানুষ ভাবে আমার কোনো ভবিষ্যৎ নেই, আল্লাহ বলেন আমার দরজা সবসময় খোলা। যখন মানুষ ভাবে আমার দোয়া কেউ শোনে না, আল্লাহ বলেন আমি বান্দার দোয়া কবুল করি। যখন মানুষ ভাবে আমার কষ্ট কেউ বোঝে না, আল্লাহ বলেন আমি বান্দার অন্তর জানি, আমি তার সাথে আছি। কোরআনে এসেছে আমি বান্দার গলার শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কফ ৫০ নম্বর সূরার ১৬ নম্বর আয়াত। নবীদের জীবন থেকে শিক্ষা। হতাশার সময় নবীদের জীবন আমাদের শিক্ষা দেয়। ইউনুস আলাইহিসসালাম মাছির পেটের অন্ধকারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন বলেছিলেন। আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম বছরের পর বছর কারাগারে থেকেও আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন। শেষে তাকে রাজ্যের মন্ত্রী বানানো হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানিত হয়েছিলেন, কিন্তু ধৈর্য ধরেছিলেন। পরে ইসলাম বিজয়ী হয়েছিল। এগুলো প্রমাণ করে আল্লাহর রহমত হতাশার পরেই উজ্জ্বল হয়। অন্তরে নতুন আশা জাগানো। প্রত্যেক হতাশ মানুষকে কিছু ধাপ নিতে হবে। নিজের ভুলের জন্য তাওবা করা, আল্লাহর কাছে দোয়া করা, অশ্রুসিক্ত অন্তরে আল্লাহর কুরআন পড়ে বুঝে আমল করা, নিজেকে মনে করানো আল্লাহ কখনো তার বান্দাকে ফেলে দেন না। উপসংহার অংশ ১।
মানুষ ভাবে দুনিয়ার কষ্ট মানেই ব্যর্থতা, কিন্তু ইসলামের আলোকে দুনিয়ার কষ্ট হল পরীক্ষা।
আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা 2-155। অর্থাৎ কষ্ট মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন এটা নয়, কষ্ট মানে আল্লাহ তোমাকে তার কাছে ফিরিয়ে আনতে চাইছেন। হতাশা বনাম তাওয়াক্কুল। হতাশা আসে তখনই যখন মানুষ ভাবে আমি একাই সবকিছু সামলাব, কিন্তু তাওয়াক্কুল মানে হল আমি চেষ্টা করব, ফল আল্লাহর হাতে ছেড়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কুল করতে, তবে তোমাদেরকে তিনি এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালবেলা ক্ষুধার্ত বের হয় আর সন্ধেবেলা পেট ভরে ফিরে আসে। তিরমিজি। অর্থাৎ আল্লাহর উপর নির্ভর করলে হতাশা আসতে পারে না। হতাশার শত্রু হল নামাজ ও দোয়া। আল্লাহ বলেন, সাহায্য প্রার্থনা করো ধৈর্য ও নামাজের মাধ্যমে। সূরা আল বাকারা 2-45। নামাজ হল সেই শক্তি যা মানুষকে হতাশা থেকে টেনে তোলে। যখন তুমি সিজদায় পড়ে কাঁদো, তখন তোমার কষ্ট আসমানের দিকে ওঠে আর আল্লাহর রহমত নেমে আসে। দোয়া হল হতাশার আগুন নেভানোর পানির মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। হাকিম। আল্লাহর পরিকল্পনা তোমার পরিকল্পনার চেয়ে উত্তম। মানুষ ভাবে আমার স্বপ্ন ভেঙে গেছে, সব শেষ, কিন্তু আসলে আল্লাহর পরিকল্পনা আরও ভালো। কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তুমি চাকরি হারিয়েছ, সম্পর্ক ভেঙে গেছে, ব্যবসা ডুবে গেছে, কিন্তু আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। হতাশা কাটানোর তিনটি কৌশল: তওবা ও ইস্তিগফার। যত পাপই করো না কেন আল্লাহ ক্ষমা করেন। যে নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তার জন্য সব দুশ্চিন্তা থেকে মুক্তির পথ বানিয়ে দেন। আবু দাউদ। ইতিবাচক সঙ্গ, এমন মানুষের সাথে থেকো যারা আল্লাহর কথা মনে করায়। কোরআনের সাথে সম্পর্ক, হতাশার সময় কোরআন পড়া মানে অন্ধকারে আলো জ্বালানো। বাস্তব উদাহরণ, এক যুবক ব্যবসায় বারবার ব্যর্থ হচ্ছিল। ঋণের বোঝা, সমাজের তিরস্কার, সবকিছু মিলে সে ভেঙে পড়েছিল। একদিন রাতে সে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদল। প্রতিদিন ফজরের নামাজ শুরু করল, নিয়মিত ইস্তেগফার পড়ল। কয়েক মাসের মধ্যে আল্লাহ তাকে নতুন সুযোগ দিলেন।
এবার সে সফল হল। এটা প্রমাণ করে হতাশা থেকে মুক্তির চাবি হল আল্লাহর দিকে ফিরে আসা।
মানুষ ভাবে, আমার কষ্ট আল্লাহ দেখছেন না, অথচ আল্লাহ বলেন, আমি মানুষের শিরা উপশিরার চেয়েও তার নিকটে। সূরা কাফ ৫০ নম্বর সূরার ১৬ নম্বর আয়াত। তুমি যখন রাতে একা কাঁদো, সমাজ তোমাকে অবহেলা করে, তখনও আল্লাহ তোমার অশ্রু দেখছেন। তার কাছে প্রতিটি কান্না গোনা হয়, প্রতিটি ধৈর্য লেখা হয়। হতাশার সবচেয়ে বড় ভুল, হতাশ মানুষ ভাবে, আমার পাপ এত বেশি, আল্লাহ হয়তো আর আমাকে ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ নিজে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার ৩৯ নম্বর সূরার ৫৩ নম্বর আয়াত। অর্থাৎ যত বড় পাপই করো না কেন, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। হতাশা থেকে বাঁচার ৫টি ধাপ। নিজেকে ভাঙা নয়, গড়া শিখো। মনে রেখো, ব্যর্থতা তোমাকে শেষ করার জন্য নয়, নতুনভাবে শুরু করার জন্য। ধৈর্য ধরো। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা ২ নম্বর সূরার ১৫৩ নম্বর আয়াত। ইস্তেগফার পড়ো। প্রতিদিন আস্তাগফিরুল্লাহ বললে অন্তর হালকা হয়। আল্লাহকে ডাকো, যে কোনো ভাষায় ডাকো, তিনি শুনবেন। ভবিষ্যৎ আল্লাহর হাতে ছেড়ে দাও, তুমি চেষ্টা করো, ফলাফল তার হাতে। নবীদের জীবনে আশার আলো। ইউনুস আলাইহিসসালাম সমুদ্রে মাছের পেটে অন্ধকারে ছিলেন, কিন্তু তিনি হতাশ হননি। তিনি শুধু বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাকে রক্ষা করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। মানুষ ভাবল তিনি শেষ, কিন্তু আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানিত হয়েছিলেন, কিন্তু আল্লাহ পরে তাকে ইসলামের বিজয় দিলেন। এগুলো প্রমাণ করে হতাশা সাময়িক, আল্লাহর রহমত স্থায়ী। আল্লাহর সাথে একান্ত মুহূর্ত।
মানুষ যতই হতাশ হোক, আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। কুরআনে বলা হয়েছে, আমার রহমত সব কিছুকে আচ্ছাদিত করে রেখেছে। সূরা আরাফ আয়াত ১৫৬। তুমি হয়তো নিজের পাপের বোঝা নিয়ে দম বন্ধ হয়ে আসা অনুভব করছ, কিন্তু আল্লাহর রহমত এমন সমুদ্র যেখানে তোমার সব গুনাহ ডুবে যেতে পারে।
হতাশাকে শক্তিতে রূপান্তর। যে মানুষ হতাশা থেকে শিক্ষা নেয় সেই শক্তিশালী হয়। বিপদ আসলে তুমি বুঝতে পারো কারা সত্যিকারের বন্ধু। কষ্ট তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, কান্না তোমাকে বিনয়ী বানায়। হাদিসে এসছে, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে বিপদে ফেলেন। অর্থাৎ কষ্ট আসলে ধ্বংস করার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। অন্তরের অশ্রুর মূল্য। তুমি হয়তো মনে করো রাতে কান্না করে কারো কিছু যায় আসে না, কিন্তু আল্লাহ বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ আসমানের নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। তাহলে তোমার নীরব অশ্রু বৃথা নয়, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে দোয়া। জীবনে নতুন শুরু। হতাশার অন্ধকারে থেকেও একজন মানুষ নতুন জীবন শুরু করতে পারে। কিভাবে? তাওবা, আগের পাপ ভুলে গিয়ে নতুনভাবে আল্লাহর কাছে ফিরে আসা। নিয়মিত সালা, নামাজ অন্তরকে শান্ত করে। কুরআন তেলাওয়াত, এটি হতাশ হৃদয়কে প্রশান্তি দেয়। সৎসঙ্গ, হতাশ মানুষকে আলোর পথে নিয়ে আসে। উদাহরণ, ওমর ইবনুল খত্তাব রাজিল্লাহু আনহু। ওমর রাজিল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন কঠোর, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু কুরআনের একটি আয়াত তার অন্তরকে পরিবর্তন করে দিল। তিনি ইসলাম গ্রহণের পর সাহাবীদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হয়ে উঠলেন। এটা প্রমাণ করে একজন হতাশ পথভ্রষ্ট মানুষও আল্লাহর রহমতে বদলে যেতে পারে।
হতাশার মুহূর্তে দোয়া হল অন্তরের সবথেকে শক্তিশালী অস্ত্র। আল্লাহ কোরআনে বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 40(60। অর্থাৎ যখন সমাজ তোমাকে প্রত্যাখ্যান করে, আল্লাহ তখনও তোমাকে শুনছেন। কিছু বিশেষ দোয়া। ইউনুস আলাইহিসসালামের দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি পড়লে হতাশা দূর হয়। রাব্বানা লা তুআখিজনা, সূরা বাকারা 286। কষ্টে পড়লে পড়তে হয়। আসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ভয়, চাপ ও নিরাশায় হৃদয়কে শান্ত করে।
জিকিরে অন্তরের শান্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ ১৩(২৮। যখন হতাশা আঘাত করে তখন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তে হবে। এগুলো ছোট শব্দ হলেও অন্তরের ভার হালকা করে। হতাশার জন্য আল্লাহর প্রতিশ্রুতি। কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৯৪(৬। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন এবং অপ্রত্যাশিত স্থান থেকে রিজিক দেন। সূরা তালাক ৬৫ ২(৩। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে চাপ দেন না। সূরা বাকারা ২৮৬(২। এই আয়াতগুলো মনে রাখলে হতাশার অন্ধকারে আলো ফুটে ওঠে। হতাশার মুহূর্তে একান্ত আমল। তাহাজ্জাদ নামাজ, রাতে সবাই ঘুমিয়ে গেলে কান্না করে নামাজ পড়া। সাদাকা, ছোট হলেও দান করা, এটি মনকে নরম করে। কোরআন পড়া, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা দোহা, সূরা ইনশিরাহ পড়া অন্তরকে আলোয় ভরিয়ে তোলে। ইস্তিগফার, প্রতিদিন অন্তত ১০০ বার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক ইস্তিগফার করে আল্লাহ তার প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ করে দেন, প্রতিটি দুঃখ দূর করেন এবং তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। আবু দাউদ। অর্থাৎ হতাশার চাবিকাঠি হল ইস্তিগফার ও দোয়া।
হতাশার পর নতুন সূচনা। জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে একটি নতুন দরজা খোলার প্রস্তুতি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরা ৯৪.৬। এই আয়াতটি শুধু সান্ত্বনা নয়, বরং বাস্তব সত্য। দুঃখ যদি আসে তবে সুখও আসবে। হতাশার অন্ধকার যদি গ্রাস করে তবে আল্লাহর রহমতের আলো এসে পৌঁছাবে। ব্যর্থতার পর আশার আলো। অনেক সময় আমরা একটি পরীক্ষায় ফেল করলে, একটি চাকরি হারালে, একটি সম্পর্ক ভেঙে গেলে মনে করি সবকিছু শেষ। কিন্তু মুমিনের জন্য কিছুই শেষ হয় না, বরং শুরু হয় নতুন পথ। ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলা হয়েছিল, দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, মিথ্যা অভিযোগে জেলে যেতে হয়েছিল, তবুও আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। মুসা আলাইহিসসালামের কাহিনী। ফেরাউনের প্রাসাদ থেকে বের হয়ে মরুভূমিতে নিঃস্ব অবস্থায় গিয়েছিলেন, পরে আল্লাহ তাকে নবুয়ত ও নেতৃত্ব দান করলেন। অর্থাৎ হতাশার অন্ধকারের পরই আল্লাহর আলো জ্বলে ওঠে। নতুন জীবনের দিকে পদক্ষেপ।
হতাশা থেকে মুক্ত হয়ে নতুন জীবন শুরু করতে হলে কিছু ধাপ নিতে হয়। অতীত ছেড়ে দেওয়া, অতীতের ব্যর্থতা আঁকড়ে ধরা মানে নিজের হাতে শৃঙ্খল বেঁধে রাখা। তাওবা, গুনাহ হতাশার বড় কারণ। আন্তরিক তাওবা করলে অন্তর হালকা হয়। তাওয়াক্কুল, ভবিষ্যতের চিন্তা আল্লাহর উপর ছেড়ে দেওয়া। ছোট লক্ষ্য তৈরি করা, যেমন বেশি নামাজ পড়া, ভালো বই পড়া, ভালো মানুষের সঙ্গে চলা। ইতিবাচক দোয়া, হে আল্লাহ, আমাকে নতুন জীবন দাও, আমাকে আশা দাও। হতাশা জয় করা সাহাবিদের উদাহরণ। উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন কঠোর বিরোধী, কিন্তু ইসলাম গ্রহণের পর দুনিয়ার সেরা নেতাদের একজন হলেন। খালিদ ইবনুল ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে মুসলমানদের ক্ষতি করেছিলেন, কিন্তু পরে ইসলাম গ্রহণ করে ইসলাম বিজয়ের সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি হয়ে গেলেন। তারা হতাশায় ভেঙে পড়েননি, বরং নতুন জীবন শুরু করেছিলেন। মুমিনের মানসিকতা। হতাশার সময় মুমিন ভাবে, আল্লাহ আমার সাথে আছেন, যা হারিয়েছি আল্লাহ হয়তো তার চেয়ে ভালো কিছু দেবেন। এই কষ্ট আমাকে আল্লাহর কাছাকাছি করছে।
একজন মুমিন কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য আশা ও আলো হয়ে ওঠে। যেমন রাতের আকাশে চাঁদ নিজে অন্ধকার ভেদ করে, আবার অন্যদের আলোও দেয়। হতাশা থেকে বের হয়ে আসার পর আমাদের দায়িত্ব হল অন্যদের উৎসাহ দেওয়া, তাদের মনে করিয়ে দেওয়া যে আল্লাহ আছেন, নিজের জীবনের অভিজ্ঞতা শেয়ার করা, অন্যদের কষ্টে পাশে দাঁড়ানো। কুরআনের শিক্ষা। আল্লাহ বলেন, তোমরা সৎ কাজ ও তাকওয়ায় একে অপরকে সহযোগিতা করো। সূরা মায়েদা ৫ নম্বর আয়াত। হতাশার সময় কারো পাশে দাঁড়ানো মানে তাকে আল্লাহর দিকে টেনে আনা। অন্যদের জন্য আশার আলো কিভাবে হব? একটি ভালো কথা, হতাশ মানুষকে শুধু বলা যে আল্লাহ তোমার সাথে আছেন, এটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কুরআনের আয়াত শোনানো, কষ্টে থাকা কাউকে আল্লাহর প্রতিশ্রুতির আয়াত শোনানো। দোয়া করা, কখনো কাউকে আমরা পরিবর্তন করতে পারি না, কিন্তু তার জন্য দোয়া করলে আল্লাহ পরিবর্তন ঘটিয়ে দেন। ছোট সাহায্য, সামান্য টাকা, সময় বা মনোযোগ হতাশ মানুষকে আলো ফিরিয়ে দিতে পারে। নবীজির জীবনে আশার আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আশার উৎস। তায়েফে যখন মানুষ তাকে অপমান করল, তখনও তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তাদের বংশ থেকে এমন মানুষ দাও যারা তোমাকে একমাত্র রব মেনে নেবে।
উহুদের যুদ্ধে সাহাবীরা আহত ও কষ্টে ছিলেন। তখন তিনি বললেন যে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। তিনি সবসময় হতাশার মধ্যে থেকেও অন্যদের আশাবাদী করেছেন। সাহাবীদের উদাহরণ: আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরতের সময় গুহায় ভয় পেয়েছিলেন। তখন নবীজি বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই একটি বাক্য তার ভেতরে আশা জাগিয়ে তুলল। বিলাই রাজিয়াল্লাহ তাআলা আনহু নির্যাতনের সময় হুধু বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক এক আল্লাহ। তার ইমান অন্যদের জন্য আলো হয়ে দাঁড়ায়। আধুনিক জীবনে প্রয়োগ। আজ আমাদের সমাজে অনেক মানুষ হতাশ। পরীক্ষায় ব্যর্থ হওয়া, সংসারে অশান্তি, আর্থিক সমস্যা, সম্পর্ক ভেঙে যাওয়া। এদের কাছে আমরা যদি কুরআনের আলো পৌঁছে দিই, তবে তারাও নতুন করে বাঁচতে শিখবে।
১. দোয়া, হতাশ হৃদয়ের ভাষা। হতাশ মানুষ অনেক সময় ভাবে, আমার দোয়া আল্লাহ শোনেন না। অথচ কোরআনে আল্লাহ বারবার প্রতিশ্রুতি দিয়েছেন। তোমার রব বললেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, ৪০ ঘন্টা ৬০ মিনিট। দোয়া হল হতাশ হৃদয়ের জন্য একমাত্র নিরাপদ আশ্রয়। আল্লাহ সব দোয়া শোনেন, কখনো সাথে সাথে কবুল করেন, কখনো দেরি করে দেন, আর কখনো বদলে দেন উত্তম কিছুর মাধ্যমে। ২. জিকির, অন্তরের শান্তি। যখন মন অস্থির, হতাশা গ্রাস করছে, তখন জিকর এক অনন্য ঔষধ। জেনে রাখো, আল্লাহর জিকরেই অন্তর শান্তি পায়। সূরা রাদ, ১৩ ঘন্টা ২৮ মিনিট। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ছোট ছোট জিকর অন্তরে আলো ঢেলে দেয়। ৩. সালাত, হতাশা ভাঙার হাতিয়ার। হতাশার সময় অনেকে নামাজ ছেড়ে দেয়, অথচ নামাজই হল হতাশার বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখে ভেঙে পড়তেন, তিনি বলতেন, হে বিলাল, নামাজের মাধ্যমে আমাদের অন্তরকে প্রশান্ত করো। সালাতের সিজদার মুহূর্তে মানুষ সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি হয়। সেই সময় কেঁদে ফেলা হতাশার ভারকে গুলিয়ে দেয়। ৪. কুরআন তিলাওয়াত, আশার আলো। কুরআন শুধু পড়া নয়, অনুভব করাই আসল। কুরআন আমাদের জন্য রহমত, শিফা আর নূর। আমি কুরআনে এমন কিছু নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা ইসরা, ১৭ ঘন্টা ৮২ মিনিট। হতাশার সময় কুরআনের প্রতিটি আয়াত হৃদয়ে নতুন জানালা খুলে দেয়। ৫. বিশেষ কিছু দোয়া। হতাশা থেকে মুক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজি ওয়াল কাসাল। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তায় ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালত ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আমি তার উপর ভরসা করলাম, তিনি মহান আর আরশের রব। ৬. তাহাজ্জুদ নামাজ, রাতের নীরব কান্না। তাহাজ্জুদ এমন এক নামাজ যা হতাশ হৃদয়ের জন্য বিশেষ ঔষধ। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমায়, তখন একা আল্লাহর সামনে কান্না করা, এটাই অন্তরের ভার হালকা করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতে আসমানে নেমে আসেন এবং ঘোষণা করেন, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। সহিহ মুসলিম।
কষ্টের পর আল্লাহর দেওয়া রাস্তা। ১. প্রতিটি কষ্টের পর স্বস্তি। কুরআনে আল্লাহর প্রতিশ্রুতি, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ ৯৪-৫-৬। এখানে আল্লাহ দুইবার বলেছেন যেন মানুষের অন্তর দৃঢ় হয়ে যায়, অর্থাৎ কোনো কষ্ট স্থায়ী নয়, প্রতিটি দুঃখের সঙ্গে সঙ্গে লুকানো থাকে স্বস্তি। ২. সমস্যার মাঝে সুযোগ। অনেক সময় আমরা মনে করি আমাদের জীবন থমকে গেছে, সব দরজা বন্ধ, কিন্তু আল্লাহর রহমত এমন যে বন্ধ দরজার পাশেই থাকে নতুন এক দরজা। যেমন ইউসুফ আলাইহিসসালামকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল, সেটাই ছিল মিশরের রাজপ্রাসাদে পৌঁছে দেওয়ার সূচনা। মুসা আলাইহিসসালামকে ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করতে আল্লাহ নীল নদকে তার আশ্রয় বানিয়েছিলেন। ৩. হতাশার অন্ধকার থেকে নতুন শুরু। হতাশা অনেক সময় আমাদের চোখে আল্লাহর রহমত থেকে দেয়, কিন্তু যখন আমরা তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি, তখন মনে হয় নতুন করে জন্ম নিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে সে যেন কোনো গুনাহই করেনি। ইবনে মাজাহ। তওবা শুধু গুনাহ মুছে দেয় না, বরং নতুন জীবন শুরু করার সাহসও জাগায়। ৪. দুনিয়ার ব্যর্থতা, আখেরাতের সাফল্য। দুনিয়া সবকিছু আমাদের হাতে থাকবে না। আমরা হয়তো চাকরি হারাবো, প্রিয়জন হারাবো, পরিকল্পনা ভেঙে যাবে, কিন্তু মুমিনের জন্য আসল সাফল্য হল আখেরাতে জান্নাত। আল্লাহ বলেন, পরকালের জীবনই উত্তম ও চিরস্থায়ী। সূরা আলার ৮৭-১৭। অতএব দুনিয়ার কষ্টকে যদি আমরা আখেরাতের সাফল্যের চোখ দিয়ে দেখি, তখন হতাশা ধীরে ধীরে দূর হয়ে যায়। ৫. বাস্তব জীবনে শিক্ষা। একজন মানুষ যখন দারিদ্র্যের কষ্টে ছিল, সে ভেবেছিল সব শেষ, কিন্তু সে আল্লাহর দিকে ফিরে গিয়ে ব্যবসা শুরু করে। আজ সে অন্যদের সাহায্য করছে। কেউ কঠিন অসুখে আক্রান্ত ছিল, কিন্তু আল্লাহ তাকে ধৈর্য দিলেন, এখন সে অনেকের জন্য অনুপ্রেরণা।
কষ্ট আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং আমাদের শক্তিশালী করে তোলার জন্য।
জীবনে হতাশা আসে, কিন্তু এটি কখনো শেষ নয়। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৯৪-৬। এটি বারবার আমাদের মনে করিয়ে দেয়, কোনো অন্ধকার স্থায়ী নয়, প্রতিটি কষ্টের শেষে আল্লাহর রহমত এসেছে। কষ্টকে শক্তিতে রূপান্তর করা। হতাশা আমাদের ভেঙে দেয় না, বরং নতুন জীবন শুরু করার শক্তি দেয়। দোয়া, জিকার, সালাত ও কোরআন আমাদের অন্তরের অন্ধকার দূর করে। তাওবা আমাদেরকে নতুন দিশা দেয়। ধৈর্য ও তাওয়াক্কুল আমাদের জীবনের পথকে আলোকিত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসে সে কখনো হারায় না। জীবনকে আলোকিত করা। মুমিন শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আশার আলো হয়। যারা হতাশ তাদের সাহস দেওয়া, তাদের দোয়া করা, কোরআনের শিক্ষা শেয়ার করা, সৎ কথা ও সাহায্য করা। এই পথেই আমরা সমাজে আল্লাহ নূর ছড়িয়ে দিতে পারি। বাস্তব জীবনের প্রয়োগ। প্রতিদিন অন্তর পরীক্ষা করা, কি কিভাবে আমরা হতাশার সম্মুখীন হচ্ছি, দোয়া ও জিকের করা, অন্তরে আল্লাহর উপস্থিতি অনুভব করা, নতুন লক্ষ্য স্থাপন, ছোট থেকে বড় সব কাজ আল্লাহর সাহায্য করা, অন্যদের সাহায্য করা, হতাশার অন্ধকারে থাকা মানুষকে আলোর দিকে আনা। উদাহরণ, ইউসুফ আলাইহিসসালাম কূপ থেকে মিশরের মন্ত্রী হয়ে ওঠা, মুসা আলাইহিসসালাম ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানের পর ইসলামের বিজয়। এই উদাহরণগুলো আমাদের দেখায় আল্লাহর রহমত সত্যিই সমস্ত কষ্টের চেয়ে বড়। চূড়ান্ত উপসংহার, হতাশা কোনো সমাধান নয়, বরং এটি হল আল্লাহর নিকট ফিরে যাওয়ার আহ্বান। দোয়া, নামাজ, কোরআন, জিকির ও তওবা আমাদের অন্তরকে শক্তিশালী করে। আল্লাহর রহমতকে আঁকড়ে ধরে আমরা নতুন জীবন শুরু করতে পারি। মুমিন হিসেবে আমাদের দায়িত্ব নিজেকে অন্যদের জন্য আলোর উৎস হওয়া। আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বেন না। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য পথ সব সময় খোলা থাকে।